বাচ্চাটাকে শখ করুন, এটা একটা আন্ধ্রা বাচ্চা। এই ফেস অফ বিউটি, এই হচ্ছে ফেদার কোয়ালিটি। এটা একদিকে সেফটি পিন দেওয়া আছে এখনও। এই হচ্ছে ফেদার কোয়ালিটি, এই লেজ কোয়ালিটি, আর এই পাঞ্জা কোয়ালিটি, আর এই হচ্ছে এই শখ করুন বন্ধুরা। বন্ধুরা, এই আমার ফুলশিরা বাচ্চাটাকে শখ করুন। এটা আন্ধ্রা না, আন্ধ্রা বলবো না, এটা ফুলশিরা পায়রা, ফুলশিরা পায়রা। এই শখ করুন ফুলশিরা পায়রাটাকে। এই ফুলশিরা বাচ্চা, এই শখ করুন। এই হচ্ছে আমার ফুলশিরা পায়রা। এই আমার জিরিয়া বাচ্চাটাকে শখ করুন, এটাও একটা বাচ্চা। সব বুঝতেই পারছেন কি বাচ্চা আছে। এই বাচ্চাটাকে শখ করুন। এরা এখন সবে, এটা 3 পর হয়ে গেছে, এটাকে এখন আকাশে দেওয়া হয়নি, এবারে হবে। এসব বাচ্চাগুলো একটু দেরি করেই এদের ওড়া, ভালো জেনারেশনের পায়রা, এদেরকে যে দেরি করেই ওড়ানো হয়, কারণ ছোটোবেলা দিয়ে ছাড়লে এরা উঁচুতে চলে যায়, অনেক বাচ্চা থাকে নামতে পারে না। 3 পরের বাচ্চা, এগুলো সব এবারে আকাশে দেওয়া হবে। বাচ্চার ফেস অফ বিউটি, বাচ্চার পাঞ্জা শখ করুন। কিন্তু এই আর একটা জিরিয়া বাচ্চাকে শখ করুন। এটা মুন্ডি সাদা হয়ে যাবে, মুন্ডি সাদারই বাচ্চা, এখন জিরে আছে তাই জিরিয়া বলছি, শখ করুন। এই আইস কোয়ালিটিটাকে শখ করুন, এখনও চোখ কাটে না। এটা জিরো পারের বাচ্চা আছে, শখ করুন। এই হচ্ছে পাঞ্জা কোয়ালিটি, শখ করুন। এই আরও একটা বাচ্চাকে শখ করুন, বাচ্চাটাকে শখ করুন।
এটাই সবে এক পর পড়েছে, এই দুপর পড়েছে বাচ্চাটা। এদেরকে এখনও আকাশে দেওয়া হয়নি, এদেরকে এবার দেওয়া হবে। এরকম বাচ্চা যদি কেউ নিতেও চাও কন্ট্যাক্ট করবেন, এরকম বাচ্চা পেয়ে যাবেন। এই হচ্ছে লেজ কোয়ালিটি। আর এই হচ্ছে এগুলো সব রেজাল্টেড ধাড়ির বাচ্চা, এগুলো রেজাল্টেড হবে। বাচ্চা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আন্ধ্রা বাচ্চা, এই বাচ্চাটাকে শখ করুন। এটা হচ্ছে আন্ধ্রা বাচ্চা। এই হচ্ছে ফেদার কোয়ালিটি, জিরো পরের বাচ্চা। এই হচ্ছে ফেদার কোয়ালিটি, হচ্ছে লেজ কোয়ালিটি, আর এই হচ্ছে আইস কোয়ালিটি। এর দিদিদের মানে 8 ঘন্টা 8.5 ঘন্টা রেজাল্ট করা আছে। এটা সেই লাইন, তারই বোন এটা, এটাকে শখ করুন। ঠিক আছে, এই বাচ্চাটাকে শখ করুন। এটা আরও একটা বাচ্চা, এটা হালকা ঠান্ডা লেগেছে, সে ওষুধ দেয়া, ওষুধ আছে। আপনাদেরকে আস্তে আস্তে ওষুধের ব্যাপারেও বলবো যতটা জানি। আমার থেকে অনেকে আরও ভালো জানে, আমি যতটা জানি ততটা শেয়ার করবো আপনাদের সাথে, একটা ভিডিও বানাবো। এই বাচ্চাটাকে শখ করুন। এই হচ্ছে বাচ্চার ফেস অফ বিউটি। এই হচ্ছে চার পর পড়ে গেছে বাচ্চাটার, চার পর পড়ে গেছে, ফেস অফ বিউটি। এই হচ্ছে লেজ, আর এই হচ্ছে পাঞ্জা, হচ্ছে পাঞ্জা, হচ্ছে ফেস অফ বিউটি। এটা সোজা কর। এই বাচ্চাটাকে শখ করুন, ফেস অফ বিউটিটাকে শখ করুন। বন্ধুরা এই বাচ্চাটাকেও শখ করুন, এটাকেও শখ করুন, এই বাচ্চাটাকে, এটার আইস কোয়ালিটিটাকে শখ করুন।
এই হচ্ছে ফেদার কোয়ালিটি, এই হচ্ছে ফেদার কোয়ালিটি, এই লেজ কোয়ালিটি, আর এই হচ্ছে পাঞ্জা কোয়ালিটি। আর এই পায়রাটার ফেস অফ বিউটি শখ করো, এই ফেস অফ বিউটি শখ করো। বন্ধুরা, এই হচ্ছে আমার যে বাচ্চাগুলোকে শখ করালুম, সেই বাচ্চাগুলোকে শখ করে নাও, ছেড়ে বাচ্চাগুলোকে ছেড়ে শখ করে নাও। আরও বাচ্চা আছে নিচে, আরও ছোট আছে, এরকম আছে, সেগুলো আনা সব একসাথে দিলে ভিডিও বড় হয়ে যাবে, তাই এগুলোই শখ করিয়ে দিচ্ছি। এই বাচ্চাগুলোকে শখ করো। কেউ যদি এরকম বাচ্চা নিতে ইচ্ছুক হয় আমার সাথে যোগাযোগ করবে, এরকম বাচ্চা পেয়ে যাবে। এগুলো আমি ওড়াবো বলে নিজে রেডি করেছি শীতে। আর এরকম বাচ্চা যদি কেউ নিতে চাও বলবে, নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবে, হয়ে যাবে। এগুলো সব রেজাল্টেড বাচ্চা আছে, এদের দাদারা এদের দিদিরা সব রেজাল্ট করেছে, আশা করি ইনশাল্লাহ এরাও করবে। স্ট্যান্ডিং দেখেছেন, ওগুলোকে শখ করে নিন। আরও বাচ্চা নিচে আছে, সেগুলোকে একসাথে আর শখ করালাম না।
তা আমাকে
আলহামদুলিল্লাহ এবারে বাচ্চা অনেকই উঠেছে, তো শখ করালাম, করে নিন।
বেলা টাইম দেখলাম যায়নি। ফোন করলাম, আমার কাছে একটু তোমার।